আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি ডায়াবেটিক পেশেন্ট? দীর্ঘদিন ভাত খাওয়ার স্বাদ পাচ্ছেন না? আমি আপনাকে কিছু পরামর্শ দিই আজকে। এই পরামর্শগুলো যদি মানেন তাহলে পেট ভরে ভাত খাওয়ার আনন্দ উপভোগ করতে পারেন। ছোট্ট পরামর্শটা হচ্ছে, আপনি গরম ভাত রান্না করে ফ্রিজে রেখে দিবেন। আট থেকে বারো ঘন্টা রেখে ফ্রিজ থেকে ভাতটা বের করে আবার একটু গরম করবেন, উইদাউট কোনো ওয়েল, কোনো তেল ইউজ করা যাবে না এটার মধ্যে। ভাতটাকে গরম করে আবার ভালো করে চিবিয়ে খাবেন। এটার মধ্যে রেজিস্ট্যান্স স্টার্চ তৈরি হবে, ওই resistant starch as a fibre হিসাবে কাজ করবে। আপনি পেট ভরে ভাত খেলেও আপনার ডায়াবেটিস বাড়বে না, আপনার ডায়াবেটিসের কোনো ক্ষতি হবে না, উল্টা উপকার হবে। যদি আপনি ভাত খাওয়ার আনন্দ পেতে চান, প্লিজ এই পরামর্শটা একটু মেনে চলুন। আর ডায়াবেটিসের আত্মপাত্য কিভাবে আপনি একটা ডায়াবেটিসের পেশেন্ট পেট ভরে ভাত খেতে পারবে এবং ভাতটা কন্টিনিউ খেতে পারবে, এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা একটু দেখে আসবেন। আপনি এই ডায়াবেটিসের রোগী পেট ভরে কিভাবে ভাত খেতে পারবে তার বৈজ্ঞানিক সমাধান, রিসার্চ কি বলে বিস্তারিত জানতে পারবেন। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।